হে ইউসুফ ভাই, কি অবস্থা? হ্যাঁ ইউসুফ ভাই, কি অবস্থা? অনেকদিন ধরে ফেসবুকে কাজ করতেছি কিন্তু ভিডিও ভাইরাল করতে পারতেছি না, কি করব বলেন তো ভাই একটু? না, অ্যাকচুয়ালি ভিডিও ভাইরাল করার জন্য সকলেই কিন্তু চেষ্টা করে, কিন্তু ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি কন্টেন্ট মেক করতে হবে। আপনাকে প্রতিনিয়ত ফেসবুকে যে community standard, content monetization policy বা পার্টনার মনিটাইজেশন পলিসি, এগুলো মেনটেন করে আপনাকে কন্টিনিউয়াসলি হচ্ছে কন্টেন্ট আপলোড করে যেতে হবে। আর প্রত্যেকটা কন্টেন্টের কোয়ালিটি যেন ভালো হয়, তার মধ্যে যেন ইনফরমেশন থাকে। আর অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনার কন্টেন্ট দেখে যেন কিছু শিখতে পারে মানুষ, আর কন্টেন্টটা সামনে যাওয়া মাত্রই সেটা ক্লিক করতে বা প্লে করতে মানুষ উৎসাহ বোধ করে, সেই ধরনের কন্টেন্ট যদি আপনি আপলোড করতে পারেন আর তৈরি করতে পারেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আজ না হোক কাল ভাইরাল ঠিকই হবে। ধন্যবাদ আপনাকে।